Good morning friends, আমরা যখন নামলাম তখন অনেকটাই রাত, তখন প্রায় 3টের কাছাকাছি আমরা গুয়াহাটি স্টেশনে নামলাম, কারণ এখানে 2:58 লাস্ট কাঞ্চনজঙ্ঘা থামবে। আবার মানে তোমরা যারা যারা গেছো কাঞ্চনজঙ্ঘায় গুয়াহাটি তারা জানো। তো আমরা এখন সবাই লাগেজ টাগেজ নিয়ে চলবো, এবার যাবো আমরা হোটেলের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা খুবই খারাপ, কারণ 22 ঘন্টা জার্নি, আর কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা অতীব জঘন্য ট্রেন। যাই হোক, ভালো করে যেতে হবে পুজো দিতে, তাই গেছি।
যে রুমে আমি আছি সেই রুমটা ভিডিও তোমাদের করে দেখাই।
আর এইরকম আমার হোটেলটা, এই ট্রেনে যত কষ্ট করেই আসি, হোটেলটা দেখলে কিন্তু সত্যি কিন্তু মনটা ভরে যায়।
এই হচ্ছে
দেবাদার সঙ্গে আসলে একটা সুবিধা কি, হোটেলটা আমি হোটেল খাওয়া দাওয়া আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমার পর্দার সামনে ডাবল কালার মিশে গেছে।
এটা দেবাঙ্গী ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আমি যাদের সঙ্গে ঘুরি আজ থেকে না, প্রায় 8-7 বছর ধরে এদের সঙ্গে ঘুরছি।
রুমগুলো তো ইতিহাস।
এদের হোটেলটা দেখো, তোমাদের আমি দেখিয়ে দিলাম। তখন আমরা এটা একটা গুয়াহাটির হোটেলে রয়েছি, আসামের গুয়াহাটিতে। যখন আমরা পুজো দিতে যাবো, এবার আমরা স্নান টান করে এসেছি, একটু রেস্ট নিয়ে পুজো দিতে বেরোবো। তো হোটেলটা পুরোটাই তোমাদের দেখা শেয়ার করছি, তোমরা দেখো হোটেলটা কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর।
হে ভগবান!
সবাই সবার জায়গায় চলে যাচ্ছে, মানে আস্তে আস্তে উঠছে। আমি তাই শেয়ার করলাম। আমি আমার রুম পেয়ে গেছি এবং আমি আমার রুমের বাইরে এসে পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি। আমার রুমের আগে ছিল এক দাদা বৌদি, দাদা বৌদি আমার সঙ্গে খুব ভালো পরিচয় হয়ে গেছে, খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো দাদা বৌদির সঙ্গে। তো বৌদি আর দাদাকে দেখে ভিডিও করলাম একটু। সবাই একটু জানি, সবারই কষ্ট, প্রথম দিন, আস্তে আস্তে সবাই পরিচিত হবে। আর আমি একাই ছিলাম, এবারে শিলাদি যায়নি বলে আমাকে রুমে একাই থাকতে হয়েছে। অসুবিধা হয়নি, কারণ পাশাপাশি সবাই ছিল। আর রুমটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, যারা যারা ভাবো যে কিরম রুমে যায়, কিরম রুম, তো রুমগুলো সত্যি সুন্দর। আর এই জন্যই আমি এদের সঙ্গে ঘুরতে যাই। আর এদের বিহেভিয়ারও খুব সুন্দর। আর টয়লেটটাও দেখো কত পরিষ্কার, সাফ, একদম সুন্দর পরিষ্কার টয়লেট। তো এইগুলোই আর মেনলি দরকার। এখানে একটা ডেস্ক আছে যেখানে তুমি জিনিসপত্র রাখতে পারো, ব্যাগ বা যা যা তোমার সামগ্রী তুমি এখানে রাখতেই পারো। বেডটা দেখতে পাচ্ছ কত পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটা রুমই এরকম সুন্দর ছিল, হয়তো আমি সবকটা রুম তোমাদের শেয়ার করতে পারবো না, যতগুলো পারবো দেখাবো। এবার আমরা চললাম গুয়াহাটিতে পুজো দেওয়ার উদ্দেশ্যে কামাখ্যা মন্দিরে। তো মা কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেলে রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি যাচ্ছি, আমরা চললাম পুজো দিতে। এখানে রাস্তাটা দেখো কি এরকম, মানে লোকজন সবাই ছিল, মানে আমাদের গ্রুপে সবাই ছিলাম আমরা। চোখ মুখের হাল খারাপ, কারণ আমরা সারা রাত্রি ঘুমাইনি, তারপরে উঠেছে পুজো দিতে যাচ্ছি।
আর এই যে দাদা বৌদিরা সবাই আছে, আমরা এক জায়গাতে। এই যে দেবাদা রয়েছে, দেবাদার সঙ্গেই আমি যাই 7 বছর ধরে। আর এরা আমাকে খুব মানে গাইড দিয়ে নিয়ে যায়, বিশেষ করে দেবাদার ট্যুরে যারা গেছো তারা অবশ্যই জানো দেবাদা কোনো কিছুতে ত্রুটি করে না, যার যেটা দরকার ঠিক টাইম মতো সেটা পৌঁছে যায়। দেবাদার সঙ্গে আবার টোটনদাও ছিল, টোটনদা। তো সবাই আমাকে যথেষ্ট সম্মান, ভালোবাসা সব কিছু দিয়েছে।
মুলাটি মায়ের
তো পুজো দিচ্ছি, দিয়ে এবার আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি এখানে এখানে পর্চি টাইপের ছবি তুলতে হয়, পর্চি কাটতে হয়, ছবি তুলতে হয়, তবেই তোমার মানে এন্ট্রি হবে ভেতরে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইভাবে ঘুরে ঘুরে প্রত্যেককে গিয়ে আগে আগে বসতে হবে এবং একটা ক্যামেরা আছে এখানে, তোমার ছবি তুলবে, তারপর একটু তোমাকে টিকিট মতো দেবে, তারপরেই তুমি এন্ট্রি করতে পারবে। আর এখানে হচ্ছে ওয়েটিং রুম, এখানে হচ্ছে আমাদের 2 নম্বর গ্যালারি, 1 নম্বর গ্যালারির লোক যাবে, তারপরে 2 নম্বর গ্যালারি। মিনিমাম 5-6 ঘন্টা লেগে যাবে পুজো দিতে, এতটাই ভিড় হয়, কারো 7-8 ঘন্টাও লাগতে পারে। সেই ভেবেই যদি তোমরা অনলাইনে টিকিট করতে পারো তাহলে সবচেয়ে দেন বেটার, ভালো হয়। আমাদের অনলাইনে টিকিট কাটা সম্ভব ছিল না, আমরা 17 জন টোটাল গেছিলাম, তো এই কারণে আমাদের এখানে লাইন দিতেই হয়েছে। তো সবাই রয়েছে আমাদের, তারা তাদের তোমার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সব আমরা একই গ্রুপে সব বসে আছি, পুজো দিতে যাব। আর সবাই ভিডিও করছি, সবাই দেখছিল আর কি। তো এটা কিন্তু একটা আলাদা অনুভূতি যে মন্দিরে পুজো দিতে যাওয়ার, কষ্ট করতে হবে, একটু কষ্ট না করলে হয় না, সব কিছুই ভিআইপিতে হয় না। তবুও আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো, কারণ এখানে অনেকে দেরি লাগে। তো আমরা গ্যালারি থেকে হঠাৎ বেরিয়ে গিয়ে ঠাকুরমশাই আমাদেরকে নিয়ে গেল, বললো চলো তোমাদের পয়সা লাগবে একটুখানি বেশি, তো আমরা দিয়েছিলাম। দিয়ে আমরা সবাই তারপরে আমরা এই মন্দিরে প্রবেশ করলাম আস্তে আস্তে, আর আমি একটু একটু ভিডিও করলাম। আর মন্দিরটাকে ভিডিওর উদ্দেশ্য মন্দিরটাকে ঘুরে ঘুরে তোমাদের দেখানো, তো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো কামাখ্যা যারা পুজো দিতে এসছো তারা কামাখ্যা পুজো দিচ্ছ তোমরা জানো। দেখতে পাচ্ছ চুল তখনও আমার ভিজে, মানে তখন আমি যা স্নান করে বেরিয়ে গেছি, মানে ঘুমাইনি সারা রাত 22 ঘন্টা ধরো জার্নি, খুব কষ্ট হয়েছিল। তো কষ্টর মধ্যেও মাকে পুজো দেওয়ার আনন্দ একটা থাকেই। সবাই তো সব কিছু ভাগ্যে জোটে না, সব কিছু ভাগ্যে পাওয়া যায় না, টাকা থাকলেই সব কিছু হয় না, সুন্দর থাকলেই সব অনেক কিছু হয় না। রূপ দিয়ে মানুষকে বোলানো যায়, ভগবানকে বোলানো যায় না। ভগবানকে বোলাতে গেলে ভগবানের মতো করেই ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যাওয়ার, যেটা সবার যোগ্যতায় থাকে না আর সবার কপালেও জোটে না। আমার কপালে জুটেছে, তাই ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ। আমি কখনো কারোর খারাপ কোনো জ্ঞানও তো করিনি, কারোর খারাপ চাইনি, তাই হয়তো আমি ভগবানের পায়ে একটুখানি যেতে পারি। ওই যে বললাম না, হাজার পয়সা থাকলেও সব জায়গায় সবার যাওয়ার মানসিকতা মানে সুযোগ হয়ে ওঠে না আর কি। তার জন্য একটা সুন্দর কোমল মন, সুস্থ মস্তিষ্ক এবং পাপহীন মানে মন চাই। যাদের মনে কূট পাপ মানে লোকের ক্ষতি করা, লোকের সর্বনাশ করা, লোকের নামে নিন্দা করা, পরচর্চা পরনিন্দা করা, আমার মনে হয় না তারা মায়ের দরবারে যেতে পারে। মা বাবা সব জায়গায় আমি যাই, কারণ আমি জানি আমি মন থেকে পবিত্র। আমি কোনোদিন জ্ঞানও তো কারোর খারাপ করিনি, এটা কেউ না জানুক, ঈশ্বর অন্তত জানে। তো সেটাই হচ্ছে কথা। বড়দের আশীর্বাদ, শ্বশুর শাশুড়ির আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, সবার আশীর্বাদে আজকে আমি এই জায়গায় যেতে পারি। সত্যি কথা বলতে কি, শ্বশুর শাশুড়ি মা আর আমার স্বামী, এদের আশীর্বাদ অবশ্যই আমার সঙ্গে আছে, সঙ্গে আমার মা বাবা পরিবারেরও। তো সবাই ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো। আজকের মতো টাটা। সাথে তোমাদের নিজের কিছু ছবি তুলেছি, সেগুলোও তোমাদের শেয়ার করলাম পুজো দেওয়ার পরে এইরকম বেশে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। সবাইকে কামাখ্যা মা ভালো রাখুক।